রাখি পূর্ণিমা 2024-এর তিথি কোন সময় পড়েছে জানেন? এই বছরের পূর্ণিমাতে রয়েছে একাধিক শুভ যোগ। কোন সময় ভাই বা দাদার হাতে বাঁধবেন রাখি, কোন সময় রাখি বাঁধা সবথেকে শুভ ফল দান করবে, চলুন আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে নিই সঠিক সময়কাল। পূর্ণিমার বিশেষ তিথিতে পালিত হয় রাখি পূর্ণিমা। 2024 সালে খুব শীঘ্রই আসতে চলেছে রাখি পূর্ণিমা। হাতে আর মাত্র কয়েকটা দিন। এবারের এই শুভ তিথিতে একাধিক শুভ যোগ পড়েছে। সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ পড়েছে এই সময়কালে। এবার দেখে নেওয়া যাক এবছরের রাখি পূর্ণিমার শুভ সময় কবে। রাখি পূর্ণিমা তিথি 2024। চলতি বছরে 2024 সালে রাখি পূর্ণিমার তিথি 19শে অগাস্ট পড়েছে। 19শে অগাস্ট ভোর 3টে বেজে 4 মিনিটে শুরু হচ্ছে তিথি, আর পূর্ণিমা তিথি শেষ হবে 19শে অগাস্ট রাত 11টা বেজে 55 মিনিটে। তবে রাখিতে এবারেও রয়েছে ভদ্রের ছায়া। 19শে অগাস্ট সকাল 10টা বেজে 53 থেকে 12টা 37 মিনিট পর্যন্ত ভদ্রের ছায়া থাকবে। রাখি বন্ধনের দিনে ভদ্র শেষ হবে দুপুর 1টা 30 মিনিটে। এবারে আপনাদের জানিয়ে দিই কোন সময় রাখি পরাবেন। 19শে অগাস্ট রাখি বন্ধনের জন্য সবচেয়ে শুভ সময় দুপুর 1টা 30 মিনিট থেকে রাত 8টা 27 মিনিট পর্যন্ত। এছাড়াও দুপুর 1টা 30 মিনিট থেকে সেদিন দুপুর 3টে 39 মিনিট পর্যন্ত রয়েছে অত্যন্ত শুভ যোগ। এমন শুভ দিনে রয়েছে অনেকগুলো শুভ তিথিও। তবে রাখি বাঁধার জন্য এবছরের সবথেকে শুভ মুহূর্ত হল 19শে অগাস্ট দুপুর 1টা 30 মিনিট থেকে রাত 9টা 7 মিনিট পর্যন্ত।